এখন আসবে জুলেখা তাবাসসুম হুমায়রা।
আসসালামু আলাইকুম মিস, আসতে পারি?
আসো।
তাবাসসুম, কি অবস্থা? পরীক্ষা কেমন দিয়েছো?
এই তো আলহামদুলিল্লাহ স্যার ভালো। আলহামদুলিল্লাহ স্যার ভালো।
ভালো দিয়েছো? যাক মাশাআল্লাহ। হ্যাঁ দেখলাম খুব ভালো মার্কস পেয়েছো, আশা করি খুব ভালো কিছু হবে, তাই না? আচ্ছা, বাংলা সাহিত্য পড়েছো না? লখার একুশে ফেব্রুয়ারি গানটি আ আ আ করে গাওয়ার কারণ কি?
কারণ লখা জন্ম বোবা ছিল, তাই সে কথা বলতে পারতো না, তাই সে আ করে গান গাইতো।
আচ্ছা আচ্ছা, লখার একুশে ফেব্রুয়ারি এই অনুচ্ছেদটি পড়ে তোমার কি মনে হয়েছে? এখানে কিসের প্রতিপাদ্যটা উঠে এসেছে?
যেটার প্রতি আমাদের চাহিদা আছে, যেটা আমরা করতে চাই, সেটা সেটার জন্য প্রতিবন্ধকতা কোনো কাজে আসে না। যে কোনো প্রতিবন্ধকতাকেই আমরা সেটার জন্য পেরিয়ে যেতে পারি।
হুম, ঠিক। আচ্ছা, ব্যাকরণ অংশ থেকে, ঠিক আছে, ম্যাও ধরা এর ব্যাগ বাগধারা কি হবে?
দায়িত্ব নেওয়া।
দায়িত্ব নেওয়া। আচ্ছা, এক কথায় প্রকাশ বলো। কোথাও উঁচু কোথাও নিচু।
বন্ধু।
তুমি কি আমাকে মানুষের ইন্দ্রিয় কয়টি বলতে পারবে?
মানুষের ইন্দ্রিয় ছয়টি:
কি কি?
চোখ, কান, মুখ, নাক, স্কিন আর হচ্ছে ব্রেন।
হ্যাঁ, আচ্ছা, তুমি চোখ বন্ধ করে এখন একটু বাবার কথা ভাবো তো। চোখ বন্ধ করো। হ্যাঁ, এখন তুমি বাবাকে ভাবো। এখন তুমি বাবার কথা কোথায় ফিল করতে পারছো?
ব্রেনে।
ব্রেনে। Very good. জ্ঞানের মানদণ্ড কি?
কুরআন।
তাওহীদ অর্থ?
আল্লাহর একত্ববাদ।
মোটামুটি নেক, খুব ভালো।
Okay, Tabassum, I will ask you some question from English. What do you know about Gen Z?
Gen Z is a generation, Generation Z.
Can you tell the name of four skills for learning a language?
Speaking, listening, uh, writing, and uh, reading.
Yes, very good. He go to school. Is it a correct sentence?
Uh, no, incorrect.
What is the correct sentence?
Um, he goes to school.
Yes.
তুমি কি বলতে পারবে রুট টু মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা?
অমূলদ সংখ্যা,
কেন অমূলদ সংখ্যা?
কারণ এটাকে পিকিউ আকারে প্রকাশ করা যায় না এবং এর দশমিক মান অসীম এবং অনিয়মিত।
ইমেল দিয়ে আমরা কি করি?
ইমেল দিয়ে চিঠি আদান প্রদান করি।
তাহলে বলো তো ইমেলের পূর্ণরূপ কি?
Electrical mail.
সামাজিক বিজ্ঞান ও জীবনাচার থেকে কিছু প্রশ্ন করবো তোমাকে। আহ, সংস্কৃতি কি?
মানুষ যা ভাবে, যা করে, সেটাই সংস্কৃতি।
ওকে। শিশুর সামাজিকরণের প্রথম সূত্রপাত ঘটে কার কাছ থেকে?
মায়ের কাছ থেকে।
শিল্প কি?
কোনো কাজ, কারুকার্য।
আচ্ছা তো ক্যালিগ্রাফির সংজ্ঞা কি?
ক্যালিগ্রাফি হলো কোনো অক্ষর, বর্ণ বা কোনো বাক্যকে সুশৃঙ্খলভাবে সুসজ্জিত করে সাজিয়ে লেখা।
Very good.
Tabassum বলো, ভাইরাসের দেহ কি দিয়ে গঠিত?
প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড।
নিউরনের কয়টি অংশ থাকে?
নিউরনের কয়টি অংশ?
প্লাস্টিড কত প্রকার?
প্লাস্টিড দুই প্রকার, ক্লোরোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড।
কি কি? রক্ত উপাদান কয়টি?
দুইটি, রক্তরস, রক্তকণিকা।
কি কি? ঠিক আছে।
তাবাসসুম, তোমার ভাইবা অনেক সুন্দর হয়েছে, তুমি এখন আসতে পারো।
Thank you miss.
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।